তো এই দেখো এইভাবে করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন বাকি অর্ধেক। হুম,
ডাল, আলু ভাজা।
এক গাদা করো না, খাবেটা কি?
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলা দেখতেই পাচ্ছেন টাটকা কলমি শাক, আর দেখতে একদম টাটকা টাটকা পটল। তো কলমি শাক ভাজা হবে, পটলের তরকারি হবে, আর সাথে একটু মোরলা মাছ আনা হয়েছে, তো মোরলা মাছের ঝাল হবে। তো আজকে দুপুরের খাবার এগুলোই। তো চলুন এখন এগুলো ঠাকুমা কেটে দিচ্ছে। পটলটা কাটবেন, পটলটা এ করবো তরকারি, আলু কেটে নিয়েছি।
আচ্ছা, কি পেঁয়াজ ফেঁয়াজ কি দেবে দিয়ে দাও, যা দেবে কিনে দিয়ে দাও।
আগে পটলটা কেটে। তো বন্ধুরা চলে এসেছি ছাদে। আর এই যে আজকে দেখতে পাচ্ছ পুরো মোরলা মাছ নিয়ে এসেছে বাবা। তো মোরলা মাছ পাওয়া যাচ্ছিল, বলেছিলাম মোরলা মাছ, এই যে। তো বন্ধুরা এই দেখো মোরলা মাছ, আর আমি চলে এসেছি ছাদে মোরলা মাছটা বাছতে। তো এখন এগুলো বেছে নেব। এই যে মোরলা মাছ দেখতে পাচ্ছ। তো এটাকে নুন দিয়ে দিয়েছি। তো এইভাবে রগড়ে নিলে মোরলা মাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়। এই যে আঁশগুলো আছে, করলে একদম মোরলা মাছের আঁশগুলো উঠে যাবে, দেখতেই পাচ্ছ। মাছটা তো আমি উপর থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একটু নুন আর একটু হলুদ মাখিয়ে দিই। আর একটা বড় মাছ ছিল, তো এটা খুবই সমস্যা হচ্ছিলো হাতে করে কাটা, ওখান থেকে ভালো করে ধুয়ে এনেছি।
এই তো দিচ্ছি তাই।
তো পটলগুলো আমি নিয়ে চলে এসেছি, একটু ধুয়ে নেব পটলগুলোকে।
মশলা দিয়ে তার সর্ষের তেল দিল, তার মধ্যে কালো জিরে দিয়ে দিল, দিয়ে একদম ভালো এক কিলো ভাত পাবো।
হুম হুম তো কলমি শাক ভাজাটা হয়ে গেল, হুম সাথে একটু আম সিদ্ধ হচ্ছে, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
তো এই যে মাছটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার মাছটা ভেজে নেব। তো এই দেখতে পাচ্ছেন ভাত হচ্ছে, আর এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এবার আমি মাছটা ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেলে আজকে বানাবো এই যে মোরলা মাছ, দেখতে পাচ্ছেন মোরলা মাছ দিয়ে সাথে এই যে বেগুন, তো বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল। তো এখন আমি এগুলো, এই যে একটা বড় মাছ আছে, তো বড় মাছটা আগে ভেজে নেব। তো এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, বড় বড় মোরলা তো দারুণ হয়েছে। এই যে এটাও হয়ে গেছে, উল্টে দিলাম। তো সুন্দর মোরলা। আর আমার তো মোরলা মাছ খেতে ভীষণই ভালো লাগে, খুবই পছন্দের মাছ আমার মোরলা।
কি সুন্দর টাটকা মোরলা। তো বাবাকে বলেছিলাম যখন এরকম মোরলা পাবেন তখনই নিয়ে আসবেন। তো আপনাদের কার কার এরকম মোরলা খেতে ভালো লাগে? আর এই মোরলাগুলো বেগুন দিয়ে ঝাল করলে তো আরও দারুণ লাগে। মোরলাগুলো দিয়েছি ভাজতে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল মাছগুলো ভাজা, আর খুব সুন্দর হয়েছে। তো একটু তেল ঝরিয়ে তুলে নেব। আমার ভাত প্রায় হব হব হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন মাছগুলো হয়ে গেছে। তো এই যে বেগুনটা ছিল এটাকে নুন হলুদ মাখিয়ে একদম দেখো। হ্যাঁ বোতল এইটা নিয়েছিল, হয়ে গেছে,
মাংস কি বলতো মাংস?
দেখলাম তো যে হয়ে গেছে তখন।
হ্যাঁ, মাংস সব ফেলে দিয়েছি, তখন তো ফেলে দিয়েছি।
হুম দেখুন অত বড় বেগুনটা নিয়ে এলো। তো এই দেখতে পাচ্ছেন একটু কাঁচা টমেটো ছিল, তো এখানে একটু পাকা টমেটো, কাঁচা পাকা টমেটো দিয়ে দিলাম। আর এই যে বেগুনটা ভেজে নিয়েছি, সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এই তুমি আর কিছু করবে?
না আর কি, হ্যাঁ দিয়ে দিন।
ঢেকে দেবো?
তো এই দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি কাঁচা পাকা টমেটো আর বেগুনগুলোও দিয়ে দিয়েছি। তো এটা একটু জলটা মরুক, তারপরেই আমি মোরলা মাছটা দিয়ে দেবো। আর এই যে ভাজা মাছ, এটা ভাজা হয়ে গেছে। তো এই যে মোরলা মাছটা দিয়ে দিলাম। তো দেখতেই পেলেন আমার হয়ে গেছে মোরলা মাছের ঝালটা বেগুন দিয়ে চচ্চড়ি। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।